নয় বছর পর ভাইয়ের সাথে দেখা।
ভাই আসছে বাংলাদেশে, তাই ভাইয়ের সাথে সময় কাটাতে কাটাতে কিভাবে যে দিনগুলো চলে গেছে বুঝতেই পারলাম না। আর আপনাদের মাঝেও কোনো ভিডিও শেয়ার করা হয়নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভাইয়ের সাথে যেদিন দেখা করতে যাব এই ভিডিওটা সেই দিনের সকালবেলা চা করে নিলাম আর নাস্তা খেয়ে নিলাম। এদিকে গরুর মাংস রোস্ট ছেলের জন্য আর একটু পোলাও করে নিব। তো আসসালামু আলাইকুম, আপনারা কে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আল্লাহ খুবই ভালোই রাখছে সব কিছু মিলিয়ে। তো এদিকে আমি রোস্টের মাংসটা ভেজে নিব। তখনও জানতাম না যে আসলে আজকে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে যাবে। তো এদিকে আমি প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করে নিলাম, সেটাই আমি খুলে দেখব, তাই আপনাদের মাঝেও একটু শেয়ার করে নিলাম। আর আপুরা ভাইয়ারা আমাদের পাশে অবশ্যই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। তো এখানেই তো আমি গরুর মাংসটা কষিয়ে সিদ্ধ দিয়ে নিলাম, তাও সিদ্ধ হয়নি। কি করব, এটাকে আমি আবারও দিব। অনেকক্ষণ সিদ্ধ দেওয়ার পর এটার এই অবস্থা হয়েছে। তো আমি অনেক কষিয়ে নিতেছি, রানের মাংস তো, তো এই মাংসটা না সহজে সিদ্ধ হতে চায় না, কি আর করার। তারপরও মনে হয় যে দশটার উপরে সিটি দেওয়া শেষ, তাও মনে হয় যে সিদ্ধ হচ্ছে না, কি একটা ব্যাপার বলেন। আর এদিকে আমি মাংসটা ভেজে নিচ্ছিলাম, আর এদিকে আবার মাছ রান্না করব। এটা হলো আপনার আইড় মাছ। আমার ছেলে আইড় মাছ খেতে খুবই পছন্দ করে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার শাশুড়ি সে বাসায় ছিল না, সে ছিল তখন খুলনাতে। তা আমি কি করব, তাড়াহুড়ো করে এগুলো রান্না করতেছিলাম, কারণ ভাইয়ের সাথে দেখা করব। তো আপুরা অনেকের অনেকের ভালোবাসা দিয়ে আসি, কিন্তু আপনারা ভালোবাসা দিয়ে যান না, তখনই খুব কষ্ট লাগে। তা আপনাদের কার কার এরকম আইড় মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আইড় মাছেও আপনার যত মশলা কম হবে ততই মজা লাগে আমার কাছে। তো এটা একটু মাখো মাখো রানবো, কারণ আমার শ্বশুর অত ঝোল ঝোল খেতে পছন্দ করে না।
তো এর মধ্যে
মধ্যে যে কত ঘটনা ঘটে গেল তার আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আর এখন শীতের সিজনে যদি ধনিয়া পাতাই না দেওয়া হয় তাইলে মনে হয় যে তরকারিটা অসম্পূর্ণ থেকে যায়, টেস্টি পাওয়া যায় না কোনো। তো আমি এখানে ধনিয়া পাতা দিয়ে ঢেকে নেব। এই তো ভাইয়ের সাথে চলে যাচ্ছি ভোলাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। এই তো বরিশাল থেকে আমরা ভোলার উদ্দেশ্যে চলে গেলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।